আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর আমরা আজকে চলে আসছি আবারও আপনাদেরকে উন্নত জাতের দুধের গাভীগুলোর দামে ধারণা দেওয়ার জন্য। সেরা সেরা দুধের গাভী কোয়ালিটি গুলো দেখেন, জাতমান সেরা কিছু দুধের গাভী কিনতে হলে আসতে হবে রানীগঞ্জ হাট। এই হাটটাও কিন্তু মাশাআল্লাহ গাভী গরুর জন্য খুবই সুন্দর। এই যে হাই কোয়ালিটির একটা গাভী, এই গলার কম্বল এগুলো তো থাকে না, কারণ এগুলো হলো ফ্রিজিয়ান জাতের, গলার কম্বল কখনোই হবে না, একদম হাঁসের মতো হবে ছলছলে।
আজকে ভোরবেলা নামাজ পড়ে
এই যে দেখেন চলছে আমাদের শাহিন চাচার দাম দর। ইনশাআল্লাহ দেখাই, ফুল বডি ভিউটা দেখাই। চমৎকার সাইজ দর্শক বন্ধুরা, চমৎকার সাইজ। বাচ্চাটা একটু দেখবো আমরা, বাচ্চাটা কোথায় আছে? দর্শক এই যে সামনের গাভীটার বাচ্চাটা ছিল, এটা বেটা বাচ্চা। এই যে কোয়ালিটি ফুল বাচ্চা। আমরা বাকি আবারও গাভীটা দেখবো। দর্শক বন্ধুরা, দাম কিন্তু চলমান। আর সেই শুরুতেই সেরা গাভীটা, এই যে ছিল গাভীটা,
তুমি 1 টাকা 1 টাকা খেলে মুসলমানের
মাশাআল্লাহ। বয়স এবং দুধের আইডিটা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। গরু বাম্পার নাকি?
হাটের মধ্যে এটাই সেরা।
এই গরুটা কি দাম দিবেন একবারে কোন একবারে কই দেন না কেন? যেই দাম।
বয়স কি? বয়স
6 দাঁত
বাচ্চা, বেটা বাচ্চা। কত লিটার দুধ হবে?
30 পার।
30 পার দুইবারে। এগুলো কি দুধ কমবে নাকি পরে?
হ্যাঁ না, আর একবার পরের বাচ্চাতে দুধ কম হবে।
পরে কি দুধ কমবে? পরের চাইছে কত?
290
লাস্ট বলে দিছে
290 এটার দাম কারো কাছে যাবে না, তোমার কাছে যেটা চাবে এটা কারো কাছে যাবে না।
একবারে। কিছু বলছেন?
আরো কমবে, আরো 20,000 কমবে, আরো 20,000।
কম দিয়ে নেওয়া যাবে?
হ্যাঁ
70 আইডিয়া করতেছে, 270,
70 নয়, ওটা 250 বলে আছে,
250 বলা আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, গরুটা দেখালাম, দামে ধারণা দিলাম।
250 বলা আছে।
এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আমদানি হয়,
গরুটা কিন্তু
এটা তো দেখলাম
অরিজিনাল, এটা গরু দুধ হবেই, হতেই হবে।
দুধ হবে। দর্শক বন্ধুরা, দুধের দিক থেকে কিন্তু সেরা বলতেছে এই গরুগুলো।
গরু ওই যে সামনে কম্বল নাই।
20 20 20 20 20।
দুধের টার্গেট 20 সের দিলেও তো 20 সেরের দুধ না,
এই গরু ছাড় দে তো ওখানে।
15 দুধ আছে নাকি দেখাশোনা চলতেছে দর্শক বন্ধুরা। গরু আপনারা কিন্তু চাইলে সোমবার অথবা বৃহস্পতিবারে হাটগুলো ভিজিট করে গরুগুলো নিতে পারবেন। তলাটা দেখেন গরুটার
বাচ্চা কোনটা? বাচ্চা
তলা দেখেন, কিন্তু প্রায় আপনার 70% দুধ সামনে আর বাকি 30% দুধ পিছনের বাটে। এটাকে অনেক সময় দোতলা বাটা বলে। বয়স দেখেন, বয়স কয় দাঁতের এটা?
বাচ্চা কোনটা?
বয়স কি কাকা এটা?
ছয় দাঁত।
6 দাঁত। এই হলো দুইতলা বাটে।
ওই যে বাচ্চা,
দর্শক বন্ধুরা, এই গাভীর বাচ্চা হলো এটা।
এ দুধ করতে এটা দুইবারে
মাশাআল্লাহ, দুইটা বাটে কিন্তু কম বেশি নেই, 15 কেজি বলতে
এটা গরু হবে না, বাড়ির
দোতলা বাট। কত চাই কাকা, কত চাই?
এটা আবার চলবে না।
চলবেই না নাকি? দর্শক বন্ধুরা, প্রবলেম দেখার পরে এটা আর চলবে না। এছাড়া কিন্তু হাট বাজার গুলো ঘুরে ঘুরে আপনারা কিন্তু এরকম গাভী কিনতে পারবেন। সুন্দর গাভী, এই পাশে গাভী
আমাকে বিয়া দিবেন না খালি মিশাই?
দিমু
বয়স কি?
6 দাঁত। কত ধরে গাভী?
বাচ্চা কোনটা এটা? এটা বাচ্চা, বেটি বাচ্চা।
রাত বেশি হয়
রাগ বেশি, রাগালা মহিলা একটু নিয়ে সংসার করা তো খুব জ্বালা।
আইজি প্রথম আইজি প্রথমে বাড়াই, তোমার আইজি বাড়াই প্রথমে আইজি বাড়াই
6 দাঁতের গাভী। তবে কয় লিটার দুধ হবে?
নয় তো থাকা যাবে এখন। হয় এখন
টার্গেট দিচ্ছে 9-10। কত দাম?
8 4 12 লিটার
দাম কত?
দাম 75 চাই, 150 ভেঙে গেছে, 150 ভেঙে গেছে,
150 ভেঙে পুরোপুরি নেওয়া যাবে 150-এর মধ্যে?
আরামে নেওয়া যাবে।
বেডি বাচ্চা,
এই যে বাচ্চা
চমৎকার বাচ্চা। 1,75,000 চাই, 1,00,150 নিচে বলছে, আর লাস্ট 1,50,000 হলে দেওয়া যাবে। মোটামুটি ভালোই সাইজ আছে। ঠিক এই পাশে আরেকটা দেখতেছিলাম বড় সাইজের।
দড়িও ছেড়ে দিছি ভাই, পা তুলে নেওয়া লাগবে নালে।
দড়ি কিন্তু সারা।
কারণে দুধটা করে দাও।
বাচ্চা গুটে
বড় গাভী দর্শক, বড় গাভী, সুবিশাল গাভী এটা কিন্তু। এই দড়ি ছাড়া আছে, বেড়া বাচ্চা।
আরে আরে এই শালা ওলা কেন
সাইজটা দেখেন গরুটা মাশাআল্লাহ ঘরে লম্বা, দুধেও মাশাআল্লাহ ভালোই হবে। তবে তলা অনুযায়ী বাটগুলা কিন্তু ছোট আছে মাশাআল্লাহ। দামে দরে হলে নেওয়া যায়, দুধের বানগুলা ক্লিয়ার। বয়স কি এটা?
6 240 চাওয়া দাম,
না ওরে বাপ রে,
200 ভাঙতে দাম বলছে,
ভাঙ্গে বলছে। কয় লিটার দুধ?
200 ভাঙে দাম।
কয় লিটার দুধ?
17-18 আসবে,
17 বলে, 15 হবে না?
17-18 আসবে। আর
আসবে।
তাহলে দুধের ভ্যান আছে না?
লাইনগুলো ক্লিয়ার।
দুধের ভ্যান আছে
আর আমারই মনে হয় তলা ধরা নাই।
না? না না, জায়গা আছে অনেক,
20 কেজি বললেও মোটামুটি 15 কেজির মতো থাকে। কতর মধ্যে নেওয়া যাবে এটা?
200 ভাঙে
ভেঙ্গে। আচ্ছা, আমাদের দর্শক যদি এরকম বড় বড় ছোট মাঝারি গরু কিনতে চায় যোগাযোগ করে আসতে পারবে তো?
আসতে পারবে, সমস্যা।
ফোন নাম্বারটা বলে দেন তো।
01744 999 847।
01744 999 847। এটাতে কল দিলে অডিও ভিডিও দুটোই হবে। দর্শক বন্ধুরা, দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।